বাসনগুলো ধুয়ে আর আমরা রোদে দিয়ে দিই যাতে শুকিয়ে যায়, কারণ রোদে দিলে কি হয়, জল থাকে না আর জং লাগে না। পুরো বাসন এবার গুছিয়ে নেব ধোয়া বাসনগুলো। চলো বাসনগুলো গুছাই। এই যে বাসনগুলো আমার নেওয়া হয়ে গেছে রান্নাঘরে। আর এখানে ফুটছে আমার ভাত, এই যে। আর আজকের আমাদের একটু নিরামিষ হবে ভাত। আর এখানে হবে আমার আজকের হচ্ছে পনির, এই যে পনিরের তরকারি প্রায় হয়ে এসছে। আর আলু ভাতে দিয়েছি আজকে আমি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এই যে পেঁয়াজগুলো ভাজবো আর লঙ্কা ভাজবো ভেজে। আর তো চলো রান্না করে নিই। আর রান্না প্রায় শেষের দিকে, বাসনগুলো গুছিয়ে নিই আমি, গুছিয়ে আবার পরে কথা বলছি। ছেলে স্কুলে আনার সময় হয়ে গেছে আমার। ঠিক আছে। তো অবশেষে খাওয়া হলো আমাদের এই দুপুরবেলা। আজকের অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে নিলাম। ওই যে দেখালাম পনিরের তরকারি করেছি আর ডাল করেছি, শিমের ডাল করেছি, শিম টমেটো এইসব দিয়ে একটা ডাল। এই দুপুরবেলা খেয়ে উঠে ছাদ থেকে জামা কাপড় নিয়ে এলাম, এইগুলো এবার গোছাবো। আমাদের কাজের শেষ নেই। কি হলো? হ্যাঁ, আমি এগুলো গুছিয়ে নিয়ে আসছি, জামা কাপড়গুলো গুছিয়ে আসছি, এগুলো গোছাচ্ছি। ছোট ছোট জামা কাপড়, কুচি কুচি জামা কাপড়, মোজা হেনা তেনা দুনিয়ার জিনিস সব প্লাস্টিকে প্লাস্টিকে করে রেখেছি। এগুলো এখন থাক। পাঁচজনের জামা কাপড় কম, প্রতিদিন এক গামলি করে ওঠে। ওকে চলো।